ফাতেপুর জীবনে তো কিছুই করতে পারলাম না গো, তো আমাদের জীবন তো এন্ড হয়ে গেছে। তো আমার ছেলেটার জীবনটা আমি এন্ড করবো না। আমাদের খেটে খেটে বোমাতে ঘাটা পড়ে গেল, কিছুই করতে পারছি না। তা ছেলেটাকে মানুষের মতো মানুষ করাবো। স্কুল স্কুলে যাই তো টুকটাক পড়াশোনা মোটামুটি ভালোই করে, খারাপ করে না। তাই তোমার মা বলছিল, তাই দেখি কতদূর কি হয়।
তাই গো, আমার ছেলেটা একবারে খানকে বেটার ছেলে, একবার স্কুল তোমার বেটা তো তাও স্কুল যায়, আমার বেটা তো একবার মাগি বেড়ায়, লম্বা বেরিয়ে বেরিয়ে বেড়ায়, বুঝছো?
ঠিক ঠিক আছে, ও তোমার ছেলে পরে বুঝতে পারবে, এখন পড়াশোনা করছে না, পরে কপালে বাড়া ঠেকবে।
ও খানকে বেটা ছেলে বেটা কি আছে জানি বা।
আমার ছেলেকে আমি কিন্তু আমার স্বপ্ন আছে ডাক্তার না ইঞ্জিনিয়ার করাবো, এইটা হলো আমার স্বপ্ন। ঠিক আছে?
থাকো ভাই, আমি চলে এলাম, বাড়িতে মেলা কাজ আছে।
ঠিক আছে যাও।
আব্বা কুড়ি টাকা দাও, চলে যাবো।
কুড়ি টাকা স্কুল যাওয়ার লেগে? আরে সর্বনাশ কথা রে, কুড়ি টাকা! আরে আমার বাবা তো আমাদেরকে এক টাকা দেয়নি স্কুল যাওয়ার সময়। ওয়াইতে মেলা কথা বলতো, মানে লাঠি উঠে মারতো আমাদেরকে, বলতো যে এক টাকা বা সপ্তাহে একদিন দিত, তাই দিত না। তুই বলছি কুড়ি টাকা নেবো, সর্বনাশ কথা রে। দেখি কাছে ক টাকা আছে রে বাড়া, কই রে পয়সাটা বাড়া, না বা হারিয়ে গেল নাকি রে? দাঁড়া দেখছি ভালো করে আমি। এটা পাঁচ টাকা যেই স্কুল যেই মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? আইন থেকে সেটা বেড়াবে না, মন দিয়ে পড়াশোনা করবে, আর মাস্টার সাথে ভালো ব্যবহার করবে, ভদ্র চলাফেরা করবে, কোনো লোকে যেন খারাপ কথা না শুনতে হয় জানো, না তো মেয়ের গাল ফাটিয়ে দেবো। যা স্কুল চল যা।
তো আমাদের প্রেম ভালোবাসা তোমার বাপ মা কেউ জানলে?
কেউ জানে না, কিন্তু আমার মাকে আজ করতে পারবো, আব্বাকে আজ করতে পারবো না, যাই আগিল।
আমার আর আমার আর ভালো লাগছে না লুকিয়ে লুকিয়ে প্রেম করতে, আর আমার আর লুকিয়ে লুকিয়ে কিছু ভালো লাগছে না।
তাহলে ঠিক আছে, তাহলে মাকে যে আব্বাকে যে জানাইতে হচ্ছে।
ঝুনকা একটা রেস্টুরেন্ট খুলেছে, চলো কিছু খাওয়াবো আমাকে।
হুম ঠিক আছে, তা পারবো, তোমার লাগে জান দিতেও পারবো আমি। চলো চলো। মালটাকে তো বললাম রেস্টুরেন্টে খাইতে যাবো, তা আব্বা পয়সা দিবে তো? এত হাই।
কিছু বললা?
না না কিছু বলিনি।
আমি তো অনেক খরচা মরচা করছি, আমার ছেলেটা মানুষের মতো মানুষ হবে তো আবার? হে আল্লাহ, তুমি আমার ছেলের মুখ চমু তাকায়ও খোদা, তুমি আমাকে মানুষের মতো মানুষ করায় আল্লাহ।
বোনা তাহলে তুমি বাড়ি যাও, কালকে খাওয়াবো, যাও আব্বার কাছে।
আব্বা,
কি হইলো বস?
স্কুলের মাস্টার গুনা সব ছাত্রগুনাকে বাসা ঘুরতে নিয়ে যা বললো পাঁচশো টাকা লাগবে দাও।
আরে সর্বনাশ কথা রে, পাঁচশো টাকা ঘুরতে লাগবে? পাঁচশো টাকায় কোথায় ঘুরতে পেরে তারে? পাঁচশো টাকা গুলো লাগে, তাতে একশো টাকা হইলে হয়ে যাবে রে ইয়া। আর পাঁচশো টাকা চাইছে ঘুরতে, আ কেমন কথা রে ইয়া। তাই তোর আমি তো গরিব মানুষ, তো পাঁচশো টাকা কোথায় পাবো? তা দেখি কাছে কত আছে। এদের এদের দেড়শো টাকা নিয়ে যা, ইয়াইতে যেখানে সেখানে ঘুরতে যা, মাস্টার তাকে বলবে আমার আব্বাই দেড়শো টাকা পাইলো, এই দেড়শো টাকাই দিল, আর আপনারা কিছু কম বেশি করে করে দেন।
দেড়শো টাকা দিল, মালের পেট ভরে যাবে না, আমার পেট ভরে যাবে না। মালকে ঝোপের ধারে যাইয়ে ফুসলাবো একটু, ফুসলি ফাসলি তাও ই হবে। হ্যাঁ ফুসলানোই হবে।
আজ তো খাওয়া কথা ছিল, কালকে বললা আজকে চলো খাইগা।
আরে ময়না, আমার শরীরটা তাই খারাপ করছে, তোমাকে অন্যদিন খাওয়াইতে নিয়ে যাবো, কালকে নাই তো অন্যদিন যা।
আরে সে মড়লে বেটা লাইয়ে এ একে বলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, শালা এমনি প্রেম ভালোবাসছে। এ তুই কি করছিস রে? তো তোকে বলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে।
লক্ষ্মী চাচা আমাকে ছেড়ে দাও, লক্ষ্মী চাচা যে, লক্ষ্মী চাচা যে, লক্ষ্মী চাচা, লক্ষ্মী চাচা।
না তোকে ছাড়বো না, চো এ চো চলো না তোকে ছাড়বো না, চো চাই তোকে ধরে যাও, চো তোর বাবার কাছে। এই তোমার ডাক্তার, এই তোমার ইঞ্জিনিয়ার, একটা মেয়ে খেলে ঝোপে ধারে প্রেম ভালোবাসা করছে, এই তোমার ইঞ্জিনিয়ার বানাবো বলছিল।
তা ঠিক আছে ভাই, তুমি যাও, আমি দেখছি।
এই তো ভালো, তোমার ডাক্তার লাগাতে যা ভালো লাগে তাই করো গো।
ঠিক আছে ভাই, ঠিক আছে বুড়ি, তুমি যাও। আ তোকে আমি কষ্ট করে লেখাপড়া করাইছি, তুই এমনি বল বল আর করবে? প্রেম ভালোবাসা গাড়ে ভরে দেবো, প্রেম ভালোবাসা। তুই তুই দেড়শো টাকা নিয়ে যেয়ে তুই যে মাগের হাতে ফসল নষ্ট করছিস। উঠ উঠ উঠ। এই আজ থেকে তোর লেখাপড়া সব বন্ধ, ঠিক আছে তো? কাল তুই আমার হাতে মাথায় মুনিশ যাবে। আজ লেখাপড়ার মাং মারা গেল, ঠিক আছে? আর ওই মাগেরও হবে, তুই শালেরও হবে, বুঝতে পারলি তো কথা? ঠিক আছে,
আচ্ছা তোমাকে ভালো।
উঠ উঠ। গালে মেরে গাল ফাটিয়ে দেবো। প্রেম ভালোবাসা।